কথা হইলই, সবাই জানি, বিশ্বাস করি আল্লাহ পাক দয়ালু, খালি দয়ালু না, অতীব দয়ালু, সবচেয়ে বড় দয়ালু। আর এই বড় দয়ালুকে বলে রহমান। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একদম শুরুতে বিসমিল্লাহর মধ্যেই এটা রাখছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান ও রহিম আল্লাহর নামে শুরু করতেছি। রহমান মানে অতি বড় দয়ালু। কত বড় দয়ালু, যার দয়ার আন্দাজ করা আমাদের পক্ষে সম্ভব না, যার দয়া বোঝা আমাদের পক্ষে সম্ভব না, আমাদের চিন্তা চেতনারও বাইরে দয়া যার আছে, তিনি হচ্ছেন রহমান। সারা দুনিয়ার সব মখলুককে আল্লাহ খাওয়াইতেছেন, পড়াইতেছেন, যত নাফরমান সবাই খাওয়াইতেছেন। ডাইরেক্ট কাফেরের সংখ্যা পরিচয়ে 600 কোটির উপরে, তাদেরকে আল্লাহ খাওয়াইতেছেন, পালতেছেন, দুনিয়ার সব জাহির নিয়ামত দিতেছেন। 200 কোটি মুসলিম ধরলে তাদের মধ্যে দিনদার শ্রেণীর সংখ্যা খুবই কম, বেশিরভাগই দুনিয়ামুখী, গুনাহে জর্জরিত, ফিস্ক ফুজুরে মুবতালা, ফাসিক ফাজের। এরপর আল্লাহ পাক তাদেরও খাওয়াইতেছেন, পালতেছেন, জমিনে আশ্রয় দিছেন, আসমানের ছাদের নিচে রাখছেন, সূর্য দিতেছেন, তাপ দিতেছেন, চন্দ্রের আলো দিতেছেন, বাতাস, রহমতের বাতাস আল্লাহ প্রবাহিত করতেছেন। মুমিন নেককাররাও পাইতেছে, ফাসিক ফাজের বদকাররাও পাইতেছে। সারা পৃথিবীর সবকিছুকে আল্লাহ তাআলা দয়া করে বলতেছে রহমান, যার দয়ার কোনো সীমা নাই, বিশেষ কোনো শ্রেণীর জন্য থাকে না, সবার জন্য অসীম রহমত। এরকম রহমতের মালিককে বলে রহমান। দুই একটা আজীব ঘটনাও হাদিসে বাক্যে বর্ণিত আছে, যা আসলে আমাদের কাছে বুঝে আসে না, বাস্তব। একজন মহাপাপী বান্দাকে কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের জন্য ডাকা হবে। সেই লোকটার আমলনামা সবকিছু মিজানের পাল্লায় তোলা হইলে দেখা যাবে শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, নেকি নাই, নেকি খুব কম। গুনার পাল্লা ভারী হবে, নিচে নামবে, ওজনদার হবে, নেকির পাল্লা হালকা উপরে উঠবে।
তো এই লোকটার নিয়ম অনুযায়ী, ইনসাফের ফয়সালা অনুযায়ী জাহান্নাম ছাড়া কোনো গতি নেই, নিশ্চিত জাহান্নাম। সে জানছে, বুঝছে, সবকিছু করছে। এরপরও আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুই মুখটা তো বেগা বেগা করছস, জাহান্নামে যাওয়ার চিন্তা, ঠিক আছে, আমি আল্লাহ তাআলা ইনসাফ কর, আমি রহমান, তোর প্রতি আমি অবিচার করবো না, তোর একটা নেকি আমি গোপন রাখছি, সেই নেকিটা দিয়ে দিব। আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে একটা কাগজ দিবেন নেকির পাল্লার মধ্যে, শুধু ছোট্ট একটা কাগজের টুকরা, যার মধ্যে লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হচ্ছে এত ওজনদার হবে, এইটার জন্যই নেকির পাল্লা অনেক দেবে যাবে, নিচে নামবে, আর গুনাহের পাল্লা যেখানে 99 দফতর ছিল সে উপরে উঠবে। আল্লাহ তাআলা কেমন দয়ালু, এত গুনাহ, এত গুনাহ, সবকিছুর পরেও আল্লাহ তাআলা সামান্য একটা ওসিলা বাহানা করে তাকে পার করে দিলেন, যা জান্নাতে। আল্লাহ পাকের দয়ার সীমা নাই, চিন্তাও করা কঠিন দয়া কিরকম। হাদিস পাকে আরেকটা ঘটনা আসছে, এক বেচারা আমলনামা হিসাব নিকাশ হবে, নিশ্চিত জাহান্নামে ফয়সালা হবে, অর্ডার হবে, সে যাইতেও থাকবে। এখন যায় পিছন দিকে ফিরে তাকায়, আল্লাহর দিকে ফিরে ফিরে তাকায়। ছোট বাচ্চাকে বাড়ির থেকে বের করে দিলে, রাগের মুহূর্তে বের করে দিলে, বাচ্চা হয়তো যাইতেছে কিন্তু তার মন বাড়িতে যায়, তাকায়, চোখে পানি ফেলে কান্নাকাটি করে। এক বাচ্চা, 9-10 বছরের বাচ্চা, খুব চঞ্চল, খুব দুষ্টমি করে। মা তাকে অনেক বুঝায়, লেখাপড়ার কথা বলে, কিন্তু সে লেখাপড়া করে না, খালি দুষ্টমি করে। মা একদিন রাগটা করে একদম বাইরে থেকে বের করে, যা তুই বাইরে থেকে বেরো, মানবি না, ঘরেতে ধাক্কা দিয়ে বের করে দিছে। ছেলেটা ওর জিদে বাইরে হয়ে গেছে। বাইরে যায়, যখন বেরিয়ে যাচ্ছিল, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি দাঁড়ায় দেখছিলেন যে এই লোকটা এই আচরণটা করতেছে, ভিতরে কিছু মায়ায়, ছোট বাচ্চা কানতে কানতে বেরিয়েছে। মা কঠিন, দরজা বন্ধ করে লাগাই দিবি যা। বাচ্চাটা বেশ দূরে গিয়ে একটা গাছের নিচে বসলো, 2-3 ঘন্টা বসে কান্দা ফিরে আসছে। দরজা আওয়াজ দিছে, শেখ সাদি খেয়াল করতেছে, মা দরজা খুলছে, কে? আমি।
কেন তুই আইসিস কে? তুই এবার না করছি। বলে, মা, তুমি তো আমারে বাইর করে দিছো, আমি জানি বাইরে থাকতে পারো, কিন্তু তুমি যে মা হিসাবে যে দয়ালু, অন্য কোথাও গেলে তোমার মতো দয়ালু মা পাবো কোথায়? সেজন্য ফিরে আসছি। তুমি বের করে দিছো, অন্য কোথাও যেতে পারবো, কিন্তু আমি তো জানি তুমি যে দয়ালু মা, তোমার মতো দয়ালুকে পাবো কোথায়? এই জন্য ফিরে আসলাম। এই কথা বললে মায়ের মনে কোনো ব্যথা থাকে? কোনো ব্যথা নাই। মা ছেলেকে জড়ায় ধরে এই যে কান্না, তুই বুঝছিস যে আমি দয়ালু মা, তোকে আদর করি। ও ভাই, মার যতটুকু মায়া কে দিছেন? আল্লাহ তাআলা দিছেন। আল্লাহ তাআলার মায়া মায়ের চেয়ে বেশি না কম? বান্দা যখন বুঝে, ইয়াকিন করে যে মাওলা, তোমার মতো দয়ালু তো কোথাও পাবো না, আমারে তুমি কোথায় বের করে দাও, যেহেতু তোমার মতো দয়ালু কোথাও নাই, ফিরে আসছি। এরকম যদি হয় তো আল্লাহ তাআলা ওই বান্দাকে অবশ্যই রহমত দিয়ে ভরপুর করে নেন এবং কবুল করেন। তো ওই লোকটা জাহান্নামে যাইতে থাকবে, পিছন দিকে ফিরে ফিরে তাকাবে। আল্লাহ বলবেন, কিরে, তাকাস কে তুই? যা। আল্লাহ, দুনিয়াতে শুনছি তোমার কোরআনের মধ্যে আছে বিসমিল্লাহির রহমানির রহিম, তুমি সবচেয়ে বড় দয়ালু। আমি এটা দুনিয়ার থেকে শুনছি, তুমি সবচেয়ে বড় দয়ালু। দুনিয়াতে তোমার হুকুম পালন তো করতে পারি নাই, বড় অপরাধী আমি, জাহান্নামে যাইতেছি, তাই একটু দেখি তোমার দয়া হয় কিনা, সেজন্য তাকাইতেছি। আল্লাহ তাআলা বলবেন, বান্দা, তুই যখন বিশ্বাসই করছস, যা, তোরে মাফই করে দিলাম, দয়া করলাম। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা রহমত করবেন, মাফ করে দিবেন, সে লোক ফিরে আসবে, জান্নাতে যাবে। এরকম বড় দয়ালু আল্লাহ তাআলা, তিনি বান্দাদেরকে হুকুম দেন, কিছু করার কথা বলেন, কিছু ছাড়ার কথা বলেন। এরকম দয়ালুর হুকুম যখন আসে, নিশ্চয়ই তার হুকুমের মধ্যে দয়া থাকে, রহমানের হুকুমে দয়া থাকে। যেটা করার কথা বলেন, তার মধ্যেও আল্লাহর দয়া রহমত আছে, যা ছাড়ার কথা বলেন, তার মধ্যেও আল্লাহর দয়া রহমত আছে। মাতা পিতা সন্তানকে আদর করে, খাওয়ায়, পালে, কোলে নেয়, সবকিছু করে, চুমু খায়। এই সন্তান অসুখ বিসুখ হয়ে ডাক্তারের নিয়ম অনুযায়ী অসুখ বিসুখের অবস্থায় বাপ মা কঠিন হইয়া বিভিন্ন জিনিস থেকে বিরত রাখে।
আমাশা হয়ে গেছে, তেলাক্ত খাবার দেয় না, বিরিয়ানি দেয় না, ডিম দেয় না, ইলিশ মাছ দেয় না। কেন? আসলে বাহ্যিক দেখা যায় কঠোরতা, কিন্তু এর মধ্যে বাচ্চারই মঙ্গল। এই মাতা পিতার কঠোরতার মধ্যে যেমন বাপ মার দয়া আছে, নিষ্ঠুরতা নাই। আল্লাহ তাআলা যে হুকুমগুলি ছাড়ার জন্য দিছেন, বুঝে ছাড়তে কষ্ট লাগে, বাহ্যিক দেখা যায় কেমন কষ্ট, কিন্তু এর মধ্যেই আল্লাহ পাকের দয়া। এই যে আল্লাহ হুকুম দিছেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহু, ও আল্লাহর বান্দা বান্দি, তোমার কাজ হইল জাহিরি বাতিনি গুনাহ ছেড়ে দাও। যে গুনাহ প্রকাশ্যে হয় মানুষ বুঝে জানে, সেটাও ছাড়ো। যে গুনাহ প্রকাশ্যে হয় মানুষ বুঝে না, সবাই সমাজের সবাই ধরতে পারে না, দিলে দিলে আসে বলে ওইটাও ছাড়ো। গোপনেও কোনো অন্যায় কাজ করো না। যেমন গোপনে মেয়েরা ছেলের সঙ্গে সম্পর্ক রাখে ফেসবুকে, অন্য কোনো পদ্ধতিতে, যার কারণে বিভ্রান্ত হয়, ইজ্জত নষ্ট করে, হিন্দুর খপ্পরে পড়ে, ঠিক তেমনি ওইরকম ভাবে ছেলের প্রতি আরেকজন আকৃষ্ট হয়, কোনো নারী গোপনে সম্পর্ক রাখে, ওই ছেলেকে বিভ্রান্ত করে তার সংসার, সোনার সংসার সে ত্যাগ করে চলে আসতে বাধ্য হয় নারীর প্রতি। এটা অন্যরা জানে না, গোপনে করে, এমনকি গোপনে তারা দেখা সাক্ষাৎ করে, দৈহিক মিলামেশা করে, ইজ্জত নষ্ট করে, এই সবই করে। এই সব কিছু আল্লাহর নজরে আছে কি নাই? মানুষের নজরে নাই, কিন্তু আল্লাহর নজরে তারা করতেছে, মানুষের চোখ ফাঁকি দিয়া বাতনি গোপনে গোপনে করতেছে। তাই বিলা আল্লাহ তাআলা চোখ ফাঁকি দেওয়া সম্ভব না। जो कुछ तो करता है छुप के अहले जहां से, कोई देखता है तुझे आसमान से। ও বান্দা বান্দি, সমস্ত মখলুকের নজর এড়াইয়া তুমি যাই কিছু করতেছো, মনে করো না কেউ দেখতেছে না, আরে তোমার মালিক তো আসমান থেকে দেখতেছেন। তুমি কি ভাবতেছো? বান্দা, তুই যখন গুনাহ করস তো তোর চিন্তা হয় কেউ না দেখে, সকলের চোখ এড়ার চেষ্টা করস, এমনকি ছোট বাচ্চাও যদি থাকে তার সামনে করস না, ওই বাচ্চাকে আড়াল করার চেষ্টা করস। ওই বাচ্চার চোখকে তুই বড় মনে করলি, মাখলুকের নজরকে বড় মনে করলি, দরজা বন্ধ করলি অন্যায় করার জন্য, আড়ালে চলে গেলি কোথাও অন্যায় করার জন্য, কিন্তু যে দরজা বন্ধ করলেও দেখে, আড়ালে গেলেও দেখে, সেই মালিকের নজরকে তুই তুচ্ছ মনে করলি, কোনো দামই দিলি না।
ও বান্দা, তোর কি অবস্থা, কত বড় নালায়েক তুই, একটা বাচ্চার কারণে একটা গুনাহ করলি না, বাচ্চা সামনে আছে তাই করলি না। বাচ্চার নজরের পাওয়ার যতটুকু আছে, মালিকের নজরের পাওয়ার তার চেয়ে কম না বেশি? তাহলে সেই নজরের পাওয়ারকে ভয় করা দরকার ছিল। কত বড় নালায়েকি তুই করলি, বাচ্চার নজরকে তুই প্রাধান্য দিলি, তোর মালিকের নজর তুই গুনলি না। কত বড় নালায়েকি তুই করলি। ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহু। ও বান্দা, জাহিরিটাও ছাড়ো, বাতনিটাও ছাড়ো। এই যে আল্লাহ ছাড়তে বলতেছেন, বলে এর মধ্যেই আল্লাহর রহমত তোমার প্রতি আছে। তাই তুমি যখন গুনাহ ছাড়বা তো আল্লাহর খুব রহমতের, খুব রহমতের মালিক তুমি হইবা। আল্লাহ পাক রহমতের জায়গা নেবেন। গুনাহ ছাড়লে কি হয় দেখো, কত বড় নেকির কাজ গুনাহ ছাড়া, কত বড় ইবাদতের কাজ। তারকু যাররাতিন মিম্মা নাহাল্লাহু আনহু, আল্লাহ পাক যে কাজ করতে বান্দা বান্দিকে নিষেধ করছেন, তার সামান্য ছোট্ট একটা কাজও ছেড়ে দেওয়া কত বড় ইবাদত তা জানো? আফজালু মিন ইবাদাতিস সাকালাইন, মানুষ জিন যত ইবাদত করে তাদের সকলের ইবাদতের চাইতেও বেশি শ্রেষ্ঠ একটা গুনাহ ছেড়ে দেওয়া। বুঝতে পারেন নাই? আল্লাহ পাক যে কাজ থেকে নিষেধ করছেন, নিষিদ্ধ কাজ, গুনাহের কাজ, ওই নিষিদ্ধ কাজের সামান্য একটা কাজ তুমি যদি ছেড়ে দাও, কত বড় কাজ করলা। বলে সমস্ত জিন ও ইনসান মিলে যে ইবাদত করে তার চেয়ে তো আফজল ইবাদত তুমি করলা। তাহলে গুনাহ ছাড়া একটা বড় ইবাদত, বড় নেকির কাম, গুনাহ ছাড়া একটা বড় নেকির কাম। তোমাকে আল্লাহ ছাড়তে বলছেন অযথা না, তোমার ফায়দার জন্য, তোমার মঙ্গলের জন্য। মালিক জানেন এর মধ্যে তোমার মঙ্গল, দুনিয়ারও মঙ্গল, আখিরাতেরও মঙ্গল, এই জন্য ছাড়তে বলছেন। এই বাচ্চা অবুঝ হয়ে যেমন বলে, আমরা এটা খাইবার দেয় না, ওইটা খাইবার দেয় না, মা জুলুম করতেছে, অন্যায় করতেছে। তুমি অবুঝ শিশুর মতো বলো না যে আল্লাহ তাআলা এরকম না করছে, এত কঠিন কাম দিচ্ছে, আমরা পারি না, তা কেমন হইলো? না, না লায়ক, বেওকুফি তুমি করো না, বোঝার চেষ্টা করো। যিনি আল্লাহ আরহামুর রাহিমিন, রহমান যার নাম, এত দয়া সত্ত্বেও মানা করছেন, নিশ্চয়ই এটা দয়ার আওতায় মানা করছেন, নিশ্চয়ই এর মধ্যে আমারই মঙ্গল, আমার জন্যই মানা করছেন। কাজেই কেউ যদি গুনাহ ছাড়ে রহমানের রহমত মনে করিয়া, তাহলে তার মতো উত্তম ইবাদতকারী আর নেই। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা সাহাবীকে বলছিলেন, সাহাবী আবু হুরায়রা তো অনেক বড় ফাকিহ ছিলেন, মুহাদ্দিস ছিলেন, আবেদ জাহেদ ছিলেন, বাড়িঘর ছিল না, সুফফায় থাকতেন, কিছু খাবার পাইলে খাইতেন, নচেত নাই, রসুলের দরবারে পড়ে থাকতেন, হাদিস শুনতেন, হাদিস শিখতেন। এই জন্য সবচেয়ে বেশি হাদিস তার থেকে বর্ণিত, মুকসিন ফিল হাদিসের মধ্যে 1 নম্বর তিনি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর বলতেছেন, ইত্তাকিল মাহারিমা, ও আবু হুরায়রা, সকল গুনাহের কাছ থেকে তুমি নিজেকে রক্ষা করো, হেফাজত করো, বাঁচাও নিজেকে, গুনাহ করো না। সাহাবী আবু হুরায়রা কি গুনাহ করতেন? সাহাবীরা গুনাহ করছেন? করেন নাই। এরপরে বলতেছেন কেন? বলে সাহাবীকে বইলা আমাকে বলা শিক্ষা উদ্দেশ্য, তুমি যদি এই হারাম থেকে বাঁচো, অন্যায় থেকে বাঁচো, কি হবে জানো? তাকুন আ'বাদান নাস, তুমি সমস্ত মানুষের চাইতে বড় ইবাদতকারী হইবে, তোমার ইবাদত সকলের চেয়ে উত্তম ইবাদত হবে। তাহলে গুনাহ ছাড়ার মধ্যে কত বড় ফায়দা, গুনাহ ছাড়লে কত বড় ফায়দা, দুনিয়া ফায়দা তো আছেই। গুনাহ ছাড়লো পরেশান হলো না, যে গুনাহ করে না তার পরেশানি নাই, যে গুনাহ করে তার পরেশানি আছে, তার টেনশন কমে না। যে গুনাহ করে না তার টেনশন থাকে না, যে গুনাহ করে তার দোয়া কবুল হয় না, আর যে গুনাহ করে না তার দোয়া কবুল হয়। যে গুনাহ করে তার রিজিকের তঙ্গি হয়, যে গুনাহ করে না আল্লাহ পাক তার রিজিক বাড়ায় দেন। তাহলে গুনাহ না করার মধ্যে তো দুনিয়ার হাজারো ফায়দা আছে। ও ভাই, স্বাস্থ্য উন্নতি হয় না গুনাহ করলে, দেহ নষ্ট হয়ে যায় গুনাহ করলে, বিশেষ অঙ্গ নষ্ট হয়ে যায় গুনাহ করলে, চোখ মুখ নষ্ট হয়ে যায়, চেহারার রৌনক থাকে না, উজ্জ্বলতা খতম হয়ে যায়, দেমাগ দুর্বল হয়ে যায়, কাজের হিম্মত থাকে না, মন দুর্বল হয়ে পড়ে, নেক কাজের আগ্রহ থাকে না। তাহলে তোমার বাহ্যিক অনেক ক্ষতি আছে। গুনাহ যখন তুমি ছেড়ে দিবা, মনোবল বৃদ্ধি হবে, হিম্মত থাকবে, যে কোনো নেক কাজ সহজেই করতে পারবা, কোনো বাতিলের মোকাবেলা তোমার জন্য কঠিন হবে না, একেবারেই সহজ হবে। জিন্দেগি একেবারেই আল্লাহ পাকের হুকুম আওতায় তুমি রেখে দিবা। এই জন্য আল্লাহ তাআলা দয়ালু হওয়ার পরও বলছেন, খবরদার, গুনাহ ছেড়ে দাও। এত বড় দয়ালু ছাড়তে বললেন কেন? আমার ফায়দার জন্য, আল্লাহ কোনো স্বার্থ নেই। শুধু তাই না, আল্লাহ তাআলা হুকুম দিছেন, তার সাথে উৎসাহিত করছেন, বলে দিয়েছেন শোনো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, যে সামান্যতম নেকির কাজ করবে, ছোট্ট, একেবারে ছোট্ট ক্ষুদ্র, তার নজরে নেকি মনে হয় না, বড় কিছু করলো না মনে হইতেছে, হয়তো হিসাবই করলো না, এটা জানলই না, খবর রাখলো না। বলে এটাও যদি হয়, এটাও বেকদরি হবে না, এটাও আল্লাহ পাক আমল নামায় লিখে রাখবেন, কিয়ামতের ময়দানে পাইবা তুমি নেকিটাও করছো।
যাররাতিন শাররান ইয়ারা। আর যে কোনো একটা গুনাহ করে, ছোট্ট ক্ষুদ্র, একেবারে সগীরা থেকে সগীরা করে, সে হয়তো বুঝে নেই গুনাহ করলাম, তার মালুমই হয় নাই, অজান্তে হইল, বলে এই অবস্থায়ও আল্লাহ পাক জালেম না, তার বড় করে দেখাবেন না। ওই ছোট্ট গুনাহটাও আমলনামা জমা হবে, দেখাবেন তুমি এই কাজটা করছো। তার মানে তোমার নেকি বদি সবটার ক্ষেত্রেই আল্লাহ তাআলা রেকর্ড রাখতেছেন, ফেরেশতা রাখতেছেন। নেকিও তোমার কাছে পেশ করা হবে, গুনাহটাও তোমার কাছে পেশ করা হবে। যদি গুনাহের পাল্লা ভারী হয় জাহান্নাম হবে, নেকির পাল্লা ভারী হলে জান্নাত হবে। এখন তুমি বুঝো কোনটা করো। তাহলে গুনাহ থেকে ছাড়াইয়া নেকির পাল্লা ভারী করাইয়া আল্লাহ তোমাকে জান্নাত দিবার চান। ও ভাই, জান্নাত নিতে চাই, পাইতে চাই, কে কে পাইতে চাই? তাহলে তোমার গুনাহ ছেড়ে দিয়া নেকির পাল্লা ভারী করা লাগবে গুনাহ ছাড়ার মাধ্যমে। আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। তাহলে আমরা কি গুনাহ ছেড়ে দেব? ইনশাআল্লাহ। সামান্যতম গুনাহ ছাড়লে বড় ইবাদত হয়। আবু হুরায়রাকে বলছে, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। ও আবু হুরায়রা, তুমি গুনাহ ছেড়ে দাও, তুমি সমস্ত মানুষের মধ্যে সবচেয়ে বড় হবে ইবাদতকারী, তোমার ইবাদতের মর্যাদা সবচেয়ে বেশি হবে। তাহলে জিন্দেগির মধ্যে গুনাহ ছাড়ার ইবাদতটা আমার মধ্যে কমে গেছে নাই? বর্তমানে অনেক কিছুর অভাব, তার মধ্যে এটা একটা অভাব। আমি গুনাহ করি, গুনাহ ছাড়ি না, ছাড়ার কথা ছাড়ি না। এই অভাবটা খুব বেশি প্রকট আকার ধারণ করছে, যার জন্য গুনাহ চলছে তো চলছে। আর এই গুনাহ চলার কারণে এর দ্বারা কি ক্ষতি হয়েছে সমাজে এবং দেশে, আমার নিজের উপরে নিজেরাই প্রত্যক্ষদর্শী, বুঝতেছি, নিজেরাই মুবতালা আক্রান্ত, নিজেরাই জ্বলতেছি, নীরবে কাঁদছি, চোখে পানি ফেলাইতেছি। তোমার বাবা তোমার আঘাতে যদি কান্দে, তাহলে তোমার ক্ষতির কারণ হয়। এই জন্য বাবাকে তুমি আঘাত দাও না। মা যদি কান্দে, তোমার ক্ষতির কারণ হয়, মাকে আঘাত দাও না। সামান্যতম মায়া করছে বাপ মা, তাই আঘাত দাও না। যে আল্লাহ তাআলা তোমাকে সবকিছু দিলেন, আপাদমস্তক যার দান, সারা পৃথিবীর সব নিয়ামত যার দান, তারে তুমি আঘাত দাও, নারাজ করো, কোন যুক্তির কথা হইল? ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, অতীত যাই কিছু হইছে, এখন থেকে সাবধান হও, সতর্ক হও। তুমি গুনাহ ছাড়ার মাধ্যমে ইবাদত করিয়া নেকির পাল্লা ভারী করো, জান্নাতি হও, এটা আল্লাহ চান। তাই আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতের মধ্যে সুসংবাদ দিয়েই দিয়েছেন। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যে পুরুষ নারী ঈমানের সাথে নেক আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তাকে মহা নিয়ামত দিবেন। নিয়ামত কি? তাকে আল্লাহ হায়াতে তয়্যিবা, সুখের জীবন দান করবেন, সুখের জীবন দান করবেন। যখন তুমি নেকির মধ্যে থাকবা, গুনাহ ছেড়ে দিবা, নেক আমলে থাকবা, তোমার খানা মজা লাগবে, ঘুমের মধ্যে তৃপ্তি আসবে। যখন তুমি গুনাহ করতে থাকবা, ঘুমেও তৃপ্তি আসবে না, খানাও মজা লাগে না। খাইবা তুমি গোশত পোলাও, মনে হবে ঘাস চাবাইতেছি, এটা কি হইল, কেমন হইল? দেখেন না, জ্বর আসলে রুচি নষ্ট হয়ে গেলে ভালো খাবারও তিতা লাগে, ভালো লাগে না, কোনটা ফিকাশে লাগে, অতৃপ্তিকর হয়। ওরকম গুনাহের কারণে রুচি নষ্ট হয়ে যায়, তো এরকমই হয়। এমন রুচি নষ্ট হয় সে আর ভালো মন্দ বুঝতেই পারে না। একদিন খাকজোর মাদ্রাসায় মমিন শাহীতে পড়াইতাম, রাতের বেলা 2টার সময় রিক্সা দিয়ে সাপে কাটা রুগী আনছে। আমিও কোনো কারণে বেরিয়েছি, দেখি এই রুগী কি আবার সাপে কাটছে। বললাম তো কেমনে বুঝলা তোমরা সাপে কাটছে? বলে চোর আসছে। আমরা চোরে ধাওয়া করছি, সবাই বেরিয়েছে, চোর দৌড় দিছে ধান ক্ষেতের মাঝখান দিয়া, আমরাও দুই ক্ষেতের মাঝখান লাইল দিয়ে দৌড় দিছি। তো এর যেন কি কামড় দিল, তা আমরা এটারে বানলাম, বান্দা এনে এসে পরীক্ষা করলাম। কি পরীক্ষা? লবণ খাইতে দিছি, এখন হ্যাঁ লবণ তিতা কয় না, মরিচ কাঁচা মরিচ দিলাম, হ্যাঁ ঝাল কয় না, মিষ্টি কয়। তো বুঝলাম যে হ্যাঁ সাপে কামড় দিছে, সাপের বুঝ তার অ্যাকশন করছে বিষে, তার স্বাভাবিক রুচি নষ্ট হয়ে গেছে সাপের কামড়ের কারণে। এখন সে লবণকে তিতা বুঝে না, ঝালকেও ঝাল বুঝতে পারে না। এই জন্য নিয়ে আসছি যে না, এর সমস্যা হয়ে গেছে। ও ভাই, যেমন বাসে একটা সাপের বিষ গায়ে ঢুকার কারণে রুচি বদলায় যায়, বিকৃত হয়ে যায়, নষ্ট হয়ে যায়, স্বাভাবিক লজ্জত সে বুঝে না, বলে গুনাহ করতে করতে তার ভিতরের রুচিটা নষ্ট হয়ে যায়। এই জন্য সে মাসাদ মজা কিছুই বুঝতে পারে না, সুখও বুঝে না, অসুখও বুঝে না। আমার ভাই, কত অশান্তির জীবন, উফ কিতনা হ্যায় তারে গুনাহগার কা আলম। এই জন্য ভাই, যদি দুনিয়াতে সুখের জীবন চাই, কি পুরুষ কি নারী, তাহলে যেন আমি গুনাহ ছেড়ে দেই, নেক গুনাহ ছাড়ার মাধ্যমে নেক আমল করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে সহিহ বুঝ দিয়ে দেন, হিম্মত আলিয়া, তৌফিক খায়ের দিয়ে দেন, কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সকলেই বলি, কবিরা গুনার সমাবেশ,
কবিরা গুনার সমাবেশ,
ইমান আমল করে শেষ।
ঈমান আমল করে শেষ।
জোরে বলি, কবিরা গুনার সমাবেশ,
কবিরা গুনার সমাবেশ, ঈমান আমল করে শেষ।
ইমান আমল করে শেষ। পাপ করা হারাম, পাপে নাই আরাম।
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 কবিরা গুনার সমাবেশ, ইমান আমল করে শেষ।
কবিরা গুনার সমাবেশ, ঈমান আমল করে শেষ।
হাতে হাতে মোবাইল ফোন,
হাতে হাতে Mobile phone.
ইমান আমল করে খুন।
ইমান আমল করে খুন।
হাতে হাতে মোবাইল ফোন।
হাতে হাতে মোবাইল ফোন।
ইমান আমল করে খুন।
ইমান আমল করে খুন।
দেখতে মোবাইল ফোন।
দেখতে দেখতে মোবাইল ফোন।
হ্যাঁ, নেকির কাজে ধরছে ঘুণ, নেক আমলে ধরছে ঘুণ।
নেক আমলে ধরছে গুণ।
দেখতে মোবাইল ফোন।
দেখতে দেখতে মোবাইল ফোন।
নেক আমলে ধরছে ঘুণ।
নেক আমলে ধরছে গুণ।
বুঝে আসছে? আল্লাহ পাক তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা।